হুকো মুকো হ্যাংলা বাড়ি তার বাংলা মুখে তার হাসি নাই দেখেছো। নাই তার মানে কি কেউ তাহা জানে কি কেউ কপু তার কাছে থেকেছো। শ্যামা দাস মামা তার আফিনের খানাদার আর তার কেহু নাই এছাড়া তাই বলছি একাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেজারা থপ থপ পায়েসে নাচতো সে আয়েসে গাল ভরা ছিল তার ফুর্তি গাইতো সে সারাদিন সারিকামা টিম টিম আহ্লাদে গদগদ মূর্তি এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে এর মাঝে হলো কি মামা তার মলও কি। অথবা কি ঠ্যাং গেল মোটকে হুকোমুকো হেঁকে কয় আরে দূর তা তো নয় দেখছো না কিরকম চিন্তা মাছি মারা ফোন দিয়ে যদি মন দিয়ে ভেবে ভেবে কেটে যায় দিনটা বসে যদি ডাইনে লেখে মোর আইনে এই লাজে মাছি মারি ত্রস্ত বামে যদি বসে দাও নাহি আমি পিছ পাও এই ল্যাজে আছে তার অস্ত্র যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি কি যে করি ভেবে নাহি পাই রে ভেবে দেখি কি দায় কোন লাজে মারি তাই দুটি বই ল্যাজ মোর নাই রে